বিয়ের পর না একটু প্র্যাকটিস হয়েই যায়।
তাই নাকি? বলো দেখি কি কি বিষয় নিয়ে প্র্যাকটিস করেছো? হুম,
দুষ্টুমি।
জামাইবাবু, শালি আমি তোমার বউয়ের মতোই, এটুকু অধিকার তো আছেই।
হুম,
বলো শুনি।
আচ্ছা তাহলে শোনো।
কে যে এত সকালে এলো?
তুমি যাও না, আমি আরেকটু শুতে চাই। আরে
জামাইবাবু, সারপ্রাইজ!
রানী তুমি? আরে তুমি এখানে?
আমি এসে গেছি।
I missed you.
I missed you too.
Thanks for coming. তুমি আগে বলতে পারতে, আমি তোমাকে স্টেশন থেকে নিয়ে আসতাম।
তাহলে তোমাকে সারপ্রাইজ কি করে দিতাম আমি?
হ্যাঁ, এটা তো ঠিক কথা।
আচ্ছা, কাজল দিদি কোথায়?
কাজল, ও তো এখন ঘুমোচ্ছে। রানী তুমি একটা কাজ করো, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা করে আনছি।
অ, thank you জামাইবাবু, কি ভালো তুমি।
Let's go.
হ্যাঁ, ব্যাগ।
আরে বাহ, তুমি ফ্রেশ হয়ে নিয়েছো? এই হলো তোমার গরম গরম চা।
ওয়াও জামাইবাবু, ভীষণ স্পেশাল এই চা।
হুম, কিন্তু তোমার থেকে কম।
আচ্ছা, এত ভালো ভালো কথা। হুম,
আসলে কি বলো তো, বিয়ের পর না একটু প্র্যাকটিস হয়েই যায়।
তাই নাকি? বলো দেখি কি কি বিষয় নিয়ে প্র্যাকটিস করেছো? হুম,
দুষ্টুমি।
জামাইবাবু, শালি আমি তোমার বউয়ের মতোই, এটুকু অধিকার তো আছেই।
হুম,
বলো শুনি।
আচ্ছা তাহলে শোনো।
এই ড্রেসটায় তোমায় দারুণ হট লাগছে।
এটা কি করলে তুমি?
দুষ্টুমি, তার সাথে প্রশংসা।
কাজল দিদি কত লাকি, মানে এত ভালো একজন কুক পেয়ে গেল, বড় এত ভালো। ভীষণ লাকি।
রাহুল, ব্যাস অনেক হয়েছে প্রশংসা আমার বরের।
কাজল দিদি খুব লাকি তুমি। মনে হয় জামাইবাবু তোমাকে সারা দিন ধরে ভালোবাসায় ভরিয়ে রাখে।
আবার শুরু করলে?
জামাইবাবু সাবধানে থেকো।
এই যে আইসক্রিম।
ও wow, ice cream.
Thank you.
কিন্তু দিদি, আমি তখনই খাবো যখন জামাইবাবু আমাকে নিজের হাতে খাওয়াবে।
নাও রাহুল, নিজের শালিকে সার্ভিস দাও।
এই নিন ম্যাডাম।
আগে তুমি।
প্রথমে তুমি।
আগে তুমি।
প্রথমে তুমি।
না, আগে তুমি। না, আগে তুমি।
প্রথমে তুমি। না, প্রথমে তুমি।
আমি বললাম না আগে তুমি।
আরে তোমরা আমাকে ইগনোর করছো, আমি এখানে আছি।
না দিদি, আমি তো শুধু মজা করছিলাম। আগে তুমি।
বাদ দে।
না, প্রথমে তুমি।
না, আগে তুমি।
না, প্রথমে তুমি।
জামাইবাবু, এই দেখো।
কি দেখতে হবে আমাকে?
এই লকেট।
তাহলে দেখাও।
এটা তোমাকে নিজে হাতে নিয়ে দেখতে হবে। তুমি জানো, তোমার দেওয়া প্রত্যেকটা গিফট আমায় তোমার কথা মনে করায়। তোমাকে ছাড়া আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না।
আমার মনের ভেতরে তো আগুন জ্বলে আছে, কিন্তু নিভিয়ে রাখতে হচ্ছে, কারণ রানীর জায়গায় কাজলের সাথে যে বিয়ে হয়েছে।
তাতে কি হয়েছে? শালি আমি তোমার, শালি দ্বিতীয় বউয়ের মতোই হয়। একটা কথা বলবো?
হুম।
হয়তো এটাই কারণ যে আমি তোমার প্রতি আকৃষ্ট হয়েছি।
যখন মনের দরজা খোলা থাকে আর ঘরের দরজা বন্ধ, তখন কখনো কখনো ইচ্ছে বেড়ে যায়।
তোমার এই ইচ্ছেটা প্রকাশ করো, হৃদয়ের এই তাপটা একটু বাড়িয়ে দাও।
আমার মনের উল্কাপিণ্ড এবার ফেটে যাবে।
রাহুল।
আরে বেবি, তুমি?
আচ্ছা শোনো, আমি না একটু বাজারে যাচ্ছি, ঠিক আছে? তোমার জন্য কিছু আনবো?
না বেবি।
আচ্ছা শোনো, তোমার যদি চা খেতে ইচ্ছে করে তাহলে রানীকে বলো, ও বানিয়ে দেবে তোমার জন্য।
হুম, ঠিক আছে বেবি, ঠিক আছে। কখন আসবে?
1 ঘন্টা তো আমার লাগবেই, এক্ষুনি আসছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হুম, বাই। রানী, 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 খুব সুন্দর লাগছে তোমাকে।
বলো।
এরকম সুন্দর ড্রেস রোজ পরো। জানো, সকালের মজাটাই বেশ আলাদা হয়।
এত ভালোবাসা, এত প্রেম, মনে হয় কাজল দিদি বাড়িতে নেই, তাই না?
সেই জন্যই তো সুযোগের সদ্ব্যবহার করতে এসেছি।
আচ্ছা।
কাজল, কাজল মা।
আরে কমলা কাকিমা, প্রণাম নেবেন। কেমন আছেন আপনি?
আমি একদম ঠিক আছি। একটা কথা বলবো?
কি বলুন?
ভগবানের দিব্যি খেয়েই বলছি, কিন্তু কাল রাতে রাহুলকে বলো নিজের ওপর যেন একটু কন্ট্রোল রাখে, আর তুমিও তো একটু লাগাম ছাড়া হয়ে যাও। কিন্তু এভাবে এসব করা ভালো দেখায় না মা। আর তাছাড়া এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ চলছে, ভাইরাল হতে বেশি সময় লাগবে না। আচ্ছা, আমি আসি এখন। হ্যাঁ
রানী,
দিদি, তুমি
এটা কি রানী? তুই তো দিদির সংসার নষ্ট করতে চাস? রাহুল আমার স্বামী।
এই ভুল ধারণা মনে পুষে রেখো না যে ও তোমার বর। এখন আমি ওকে আমার করে নিয়েছি। সেদিনের কথা মনে আছে? তুমি মাসির বাড়ি গিয়েছিলে, আমি এখানে এসেছিলাম। এই নথটা জামাইবাবু খুলেছিল।
আজ থেকে তুমি রাহুলের রানী। এই দুধটা তো আমি খেয়েই নেব, কিন্তু আজকে রাতে আমি সেই জামটা চাই যেটার নেশা সারা জীবনে যাতে না নামে।
তোমার নেশা তো আমি ধরাবো, আর এই নেশা কোনোদিন শেষ হবে না।
তাহলে শুরুটা এই নদ থেকে করি।
আমি এই মুহূর্তটার জন্য অনেক অপেক্ষা করে থেকেছি।
রানী, রাহুল যদি তোর হয়েও যায় তাহলে এটা মনে রাখিস, আমি কিন্তু হেরে যাব না।
দিদি, তুমি আমার সঙ্গে লড়বে? হ্যাঁ, তোমার বরকে না আমি নিজের করে নিয়েছি এখন। এই যে বাংলোটা, এটার মালকিন এখন আমি।
খেলা তো এবার শুরু হয়েছে রানী, আর তুই তো ভালো করে জানিস যে আমি হারতে পছন্দ করি না।
আমার ছোটবেলার হারের প্রতিশোধ তো নিতেই হবে।
রাহুল, ভালো হয়েছে তুমি এসেছো, ডক্টরের কাছে যাচ্ছিলাম, তুমি যাবে?
আরে কাজল, আজকে অফিসে খুব কাজ ছিল, খুব ক্লান্ত। যদি পসিবল হয় তুমি আজকে একাই চলে যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ঘুরে আসছি, তুমি বিশ্রাম নাও, ওকে?
হুম।
জামাইবাবু, জল।
রানী, এই তেষ্টাটা জল দিয়ে মিটবে না।
হুম, আমি আছি তো।
আরে দাঁড়াও একটু, স্নান করিনি, ঘেমে আছি আমি।
হুম, তাতে কি হয়েছে? মিষ্টির সঙ্গে নোনতাটাও তো বেশ ভালো লাগে।
মা, তুমি?
হ্যাঁ।
প্রণাম মা।
বেঁচে থাকো বাবা। আরে রানী, মায়ের সঙ্গে দেখা করবি না? রানী, তুই এখানে? তুই তো কানপুরে যাবি বলেছিলি না?
হ্যাঁ মা, আমি গেছিলাম, তারপর এখানে চলে আসি। তো তুমি হঠাৎ সারপ্রাইজ দিলে।
সারপ্রাইজ তো তুই আমাকে দিয়েছিস। আর এমনিতেও বাড়িতে আমি একা থেকে কি করতাম, তুইও তো ছিলি না, তাই না? তাই ভাবলাম কাজলের সঙ্গে দেখা করে আসি, তাই এলাম।
ভালো করেছো মা তুমি এখানে এসেছো, তাই তো কাজল?
হুম হুম, খুব ভালো করেছো মা তুমি এসে। আচ্ছা কাজল মা, তুই মোবাইলটা ভুলে এসেছিলি না? ওটা বাড়িতে রেখে গেছিলি না অন্য কোথাও? একবার দেখ তো। হ্যাঁ মা, ভালো কথা মনে করালে, আমি তো ফোনটা ভুলেই গেছিলাম, একবার দেখে আসি। হুম। পেয়েছিস মা মোবাইল? হ্যাঁ মা, মোবাইলও আর সত্যিটাও। মানে? আমি বলতে চাইছি যেটা চাইছিলাম সেটা। মা, এই দেখো, আর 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 রাহুল আর রানীর রঙ্গলীলা। রানী! মা, তুমি ভাবতে না আমি তোমায় মিথ্যে বলছি আর রানীর উন্নতিকে আমি হিংসে করি? মা, রানী আমার সংসারটা ভাঙতে চাইছে।
হয়তো রানী রাহুলকে বিয়ে করতে চেয়েছিল, যেটা হয়নি। এখন রানী রাহুলের সঙ্গে সম্পর্ক রেখে আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছে। মা, তুই এই জন্য এখানে এসেছিলি? এতটা নিচে নেমেছিস তুই? হ্যাঁ
মা, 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 আমায় ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
ক্ষমা তুই কোনোদিনই আমার থেকে পাবি না। মানছি যৌবনের নেশায় তোর কোনো হুঁশ ছিল না, আর এই প্রতিশোধ নেওয়ার জন্য তুই এই জঘন্য কাজটা করতে বাধ্য হয়েছিস। কিন্তু জামাই বাবা, তুমি কি করছিলে? তুমি তো ভালো করে জানতে যে কাজল মা হতে চলেছে, তবুও তুমি এই কাজটা করলে। মা, যা হয়েছে ভুলে যা, আর রাহুলকে ক্ষমা করে দে। ক্ষমা? রাহুল, ক্ষমা? তোমার মুখটাও আমি দেখতে চাই না। এই লোকটার ছায়া আমি আমার সন্তানের উপর পড়তে দেব না। যখন আমার সন্তান জিজ্ঞেস করবে ওর বাবা কোথায়, আমি বলে দেব ওর জন্মের পরেই ওর বাবা মারা গেছে। বেরিয়ে যাও তোমরা দুজন এই বাড়ি থেকে। আমার হাত ধরবি না, ছাড়।
মা, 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 প্লিজ মা, মা, প্লিজ মা, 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 কাজল দিদি, না, কাজল দিদি প্লিজ, কাজল দিদি না, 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 প্লিজ, না, না।
ছাড়। ছাড় আমাকে। বেরো, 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 বেরিয়ে যা। কাঁদিস না মা।